আলোকিত টিভি টোয়েন্টি ফোর, আলোর সন্ধানে চব্বিশ ঘন্টা।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে সালাত জমা করা মানে হচ্ছে দুটো সালাকে একসাথ করা। এটা যেমন জোহর এবং আসরকে একসাথ করা, জোহরের টাইমে অথবা আসরের টাইমে। জোহরের টাইমে একসাথ করলে এটাকে জমায়ে তাকদিম বলা হয়, আর আসরের টাইমে একসাথ করলে এটাকে জমায়ে তাখির বলা হয়। অর্থাৎ বিলম্বে জমা করা অথবা অগ্রে জমা করা। ঠিক তেমনি মাগরিব এবং এশা, এটা আরেকটা গ্রুপ, সেখানে মাগরিবের সময় মাগরিব এবং এশা একসাথে পড়া, অথবা এশার সময় মাগরিবকে তাখির করে নিয়ে জমায়ে জমায়ে তাখির করা, বিলম্বে পড়া। তো এটা দুটো গ্রুপ। সাধারণত কিছু পরিপ্রেক্ষিতে এই ধরনের জমা করা জায়েজ আছে, যদিও ওলামায়ে কেরামের এক দল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ তারা বলেছেন যে জমা শুধু দুই জায়গা করা যায়। একটা হলো আরাফাত দিন জোহর আসর একসাথে পড়া, আর একটা হলো মুজদালিফায়, মুজদালিফার রাত্রে। এছাড়া তারা বলেছেন আর কখনো জমা করা যায় না। তবে আমরা অনেকগুলো সহিহ হাদিসের মধ্যে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরে বের হতেন তিনি যদি জোহর ওয়াক্ত হয়ে যেত তাহলে একসাথে জমা তাকদিম করতেন, আর যদি তিনি জোহর ওয়াক্তের আগে তিনি সফর স্টার্ট করতেন তাহলে তিনি জমা তাখির করতেন, আসরের সময় গিয়ে তার সফরের কোন এক সময় তিনি জমা করতেন। ঠিক একইভাবে মাগরিব এশার ক্ষেত্রেও প্রযোজ্য। এটাই হলো জমা করা। জমায়ের আরেকটা দলিল আছে যে যেটা ইবনে আব্বাসের হাদিস থেকে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে সহিহ বুখারীর মধ্যেও পাওয়া যায়। সেটা হচ্ছে প্রচন্ড বৃষ্টির সময় অথবা প্রচন্ড শীত যদি শৈত্য প্রবাহিত হয়, এই সমস্ত ক্ষেত্রে আসলে জমা করা যায়, এবং এই সমস্ত ক্ষেত্রে জামাতে পুরুষরা সালাত না পড়ে ঘরেও পড়তে পারেন। আচ্ছা, এটা একটা মুখতালাফি মাসালা, আমরা বলেছি শুরুতেই বলেছি এক্ষেত্রেও মুখতালাফ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে বৃষ্টি উপলক্ষেও জমা করেছেন, আবার তিনি সফর এবং বৃষ্টি ছাড়াও জমা করেছেন, সেটাও আছে। সেটা কি উপলক্ষে? সেটা কি সাধারণ অবস্থা? অবশ্য সাধারণ অবস্থা নয়, তারও উপলক্ষ আছে। সেটা যেমন হচ্ছে বিশেষ অবস্থায় যখন আর কোনো উপায়ন্তর না থাকে, ভূমিকম্প অথবা নৌকাডুবি হচ্ছে, অথবা তিনি অসুস্থ, লং টাইম তাকে ঘুমিয়ে থাকতে হয়, হয়তো জোহরে একবার উঠলেন তারপরে এসে আরেকবার উঠলেন, এর মাঝখানে তার জাগার কোনো সুযোগ নাই, এ ধরনের রোগীরা আছেন, তাহলে তারা জমা করবেন। তো এটা হচ্ছে জমার বিষয়। আর আপনি যেই হাদিস অনুযায়ী বলেছেন যে সালাত পড়েন, এটা খুবই ভালো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে তোমরা সালাত আদায় করো। আপনারা আপনি সেভাবে সালাত আদায় করবেন। তবে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, অন্য মানুষদেরকে আপনি সংশোধন করার দায়িত্ব নেওয়ার জন্য কতটুকু উপযুক্ত, মানুষের কতটুকু আস্থা আপনি অর্জন করেছেন, মানুষের কাছে কতটুকু নলেজেবল পারসন হিসাবে আপনি বিবেচিত হয়েছেন, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হওয়ার আগ পর্যন্ত আপনি নিজেকে নিয়ে নিজের সালাত ভালো করে আদায় করার ব্যাপারেই লিপ্ত থাকাটা ভালো। কারণ একটা সার্টেন লেভেলে আপনার জ্ঞান, আপনার যোগ্যতা, আপনার জানাশোনা, আপনার এলেম, এগুলোকে না নিয়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু মানুষ আপনার থেকে কোনো কিছু নেবে না। ঠিক যেমন একজন ডাক্তার, তিনি যদি ফার্স্ট ইয়ারে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, ফার্স্ট ইয়ারে তিনি ডাক্তার হন না, কেউ তার কাছ থেকে চিকিৎসা নেবে না, সে যত ভালো হোক না কেন। সারা বাংলাদেশে ফার্স্ট হয়ে সে একটা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হলো, তারপর থেকে তার কাছ থেকে চিকিৎসা নেবে না, কারণ still he is a seeker of knowledge, এখনো সে পরিপূর্ণ ডাক্তার হয়নি। ফলে আমাদের যখন আমরা দাওয়া দেই, যখন আমরা কিছু এলেম অর্জন করি, যত ভালো এলেম অর্জন করি, আমার কাছে সেটা থাকুক না, কিন্তু আমাকে মানে কোয়ালিফাই করতে হবে, আমাকে কোয়ালিফাই করতে হবে এই দাওয়া দেওয়ার জন্য, এই এলেম বিতরণের জন্য। সেটার আগ পর্যন্ত আমরা নিজেদেরকে আসলে সেভাবে বড় করে না তুলি, তাহলেই আমার মনে হয় যে সমস্যাটার কথা আপনি বলেছেন, সে সমস্যাটা আপনি পড়বেন না। আর একদমই পড়বেন না সেটা আমি বলছি না। আমাদের সমাজে দেখা যাচ্ছে যদি কেউ রাফুল ইয়াদাইন করেন, অর্থাৎ রুকুর আগে রাফুল ইয়াদাইন তো শুরুতে সবাই করি আমরা, এটা সব মাযহাবেই আছে, কিন্তু রুকুর আগে এবং রুকু থেকে উঠে এবং চার রাকাতওয়ালা নামাজের দ্বিতীয় রাকাতের পর তৃতীয় রাকাতে ওঠার সময়, তখন অনেকেই দেখা যাচ্ছে এটা নিয়ে খুব তুচ্ছ তাচ্ছিল্য করেন, কেউ রাফাদানি বলেন, কেউ বলেন এটা শিয়াদের নামাজ ইত্যাদি, যেটা কখনোই উচিত নয়। তবে এখন এগুলো অনেকটা কমে এসেছে। আমরা অনলাইনের কল্যাণে কিন্তু এখন বুঝতে পারছি যে এই রাফেল ইয়াদাইন এটা একটা স্বীকৃত আমল, এটা বুখারী মুসলিমের বর্ণনা এবং আরো অনেক স্বীকৃত আমল। ফলে এই ইখতিলাফগুলো কমে এসছে। তো ইখতিলাফগুলোর ক্ষেত্রে আমরা আদব একটু ফলো করি, আস্তে আস্তে আশা করি যে আমাদের মধ্যে একটা সুন্দর শ্রদ্ধা, বিনয় এবং ইখতিলাফকে মেনে নেওয়ার মতো একটা মনোবৃত্তি গড়ে উঠবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আলোকিত টিভি টোয়েন্টি ফোর, আলোর সন্ধানে চব্বিশ ঘন্টা।